একটি রাজনীতি যার অতীত বহু বিতর্কে ঘেরা, কিন্তু বর্তমান যেন নতুন পরিচয়ের খোঁজে। একটি সমাবেশ যা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, হয়ে উঠেছে বহু মানুষের আত্মার আকুতি, অভিমত আর পরিবর্তনের প্রত্যাশার প্রতিচ্ছবি। এই সমাবেশ কি কেবল জামায়াতের পুনরুত্থান, নাকি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মেরুকরণের বার্তা? ২০২৫ সালের ১৬ জুলাই, সোহরাওয়ার্দী উদ্যান। বহু বছর পর রাজধানীর প্রাণকেন্দ্রে জামায়াতে ইসলামীর এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি আয়োজনের আগে পরে ঘটে যায় নানা নাটকীয়তা, অনুমতির জটিলতা, পুলিশের কড়া নজরদারি এবং মিডিয়ার নজর। তবুও অবশেষে সকাল হতে না হতেই আশেপাশের কাটাবন, বাংলা মোটর, শাহবাগ, রমনা, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের ঢল নামে। কারো হাতে ব্যানার, কারো গলায় মাইক, কেউ শান্তভাবে বসে।